আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমো বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে রেডি আছে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সো এই ম্যাটেরিয়াল যেটা আছে এটা লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ। এগুলো মূলত ঈদ কালেকশন, আপনারা হোলসেল জানবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওনাটা ওভারঅল একটা কাজ করা, বডি সাইজ একই থাকছে না, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ আপু, মাত্র আঠারোশো টাকায় থাকবে।
কালারগুলো দেখাচ্ছি, অনলি আঠেরোশো টাকা। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
নিচে ঠিক করো,
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটা আছে টরে ব্লু কালার বা পিকক কালার বলতে পারেন, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা,
এটা খুব সুন্দর একটা পেস্তা green colour, same salwar same ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা আছে বাসন্তী কালার, সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইসটাও একই থাকছে না আঠেরোশো।
জি আপু, এত কালার আপুরা মনে কনফিউজড হয়ে যাবে, তাই হ্যাঁ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
এই যে অনেকগুলো কালার, আসলে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা একই মাত্র আঠেরোশো।
আঠারোশো টাকা।
আর একটা কালার হবে এটা গ্রেপ কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
আনারকলি দেখায় আপু,
আচ্ছা, আনারকলি দেখাবো। আনারকলির মধ্যে হিউজ কালার, ঠিক আছে, এটাতেও কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নিবেন কোনটা নিবেন না, প্রচুর কালার আছে। সো আমরা পিঙ্কটা দিয়ে স্টার্ট করছি। অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। বডি সাইজটা কি
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, পিঙ্ক কালার, এটা হচ্ছে golden colour, same salwar same ওড়না। দেন আরেকটা কালার থাকবে জাম কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
ড্রাগন কই আপু? সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা আছে আপনার মাস্টার্ড কালার, সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
জি আসিল না?
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একই দাম
জি আপু,
সতেরোশো পঞ্চাশ টাকা।
কই কালার
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে আপনার গ্রেপ কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। গত সপ্তাহে ভিডিও করলাম না?
লাস্ট ওয়ান যে কালারটা আছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ, বডি সাইজ একই হবে।
জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু। জি আপু, তো আরেকটা কালার আছে আপু।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই আরেকটা কালার আছে, এই যে পিকক কালারটা, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং কাজ সাথে সিকোয়েন্সের কাজ, বডি সাইজ একই থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু। ছত্রিশ থেকে চুয়াল পঁয়তাল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বডি সাইজ, প্রাইস আঠেরোশো। এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম আঠেরোশো।
আঠারোশো, আঠারোশো।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গ্রেপ কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা জাম কালার, প্রাইসটা সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এই যে জাম কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা একই থাকছে মাত্র আঠেরোশো, সালোয়ার নাকি থাকবে, প্রাইস পড়ছে মাত্র আঠেরোশো।
আঠারোশো টাকা,
আরেকটা কালার আছে হোয়াইট কালার, একই দাম পড়বে অনলি আঠেরোশো টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারার মধ্যে, এটা অনেক সুন্দর, বডিতে কাজ থাকবে, জামার নিচে অনেক সুন্দর কাজ করা আছে। সালোয়ারটা হবে গোল্ডেনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ওড়নাটা গোল্ডেনের মধ্যে কাজ করা।
জি আপু,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাতাইশশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
অনলি সাতাইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সালোয়ার না কিন্তু গোল্ডেন থাকবে, হ্যাঁ। সো আমরা কালারগুলো দেখাচ্ছি।
জি
এটা রেড ওয়াইন কালার ছিল, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, আমি জাস্ট বডিটা দেখাই দেয় আপু।
প্রাইসটা পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা আপু।
সাতাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার, সেম দাম সাতাইশশো পঞ্চাশ।
দেখেন লাগবে না,
আরো কালার আছে, যেমন এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র সাতাইশশো পঞ্চাশে।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে অনেকগুলো কালার, দুইটা কালার আছে না, এটা এটা দেখিয়ে দিই তাহলে।
জি জি,
এটা খুব সুন্দর করে রেশমি সুতার কাজ করা, আর সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি, টরে ব্লু, আর একটা হচ্ছে রেড ওয়াইন কালার।
হুম, বডিতে সাইডে রাখবো, ঠিক আছে, একটু সাইডে।
প্রাইসটা কত বলেন ভাই এটা?
আঠারোশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
অনলি আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। সো এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে আঠেরোশো, তাই না?
এই যে বড় সাইজ। জি আপু, আঠারোশো টাকায়।
এটা খুব সুন্দর একটা কালার, সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো।
এটা কি সাইজ? ছেচল্লিশ, এটা আলাদা দাম।
আচ্ছা, দেন এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা কি একই?
জি আপু, আঠারোশো টাকা।
অনলি আঠেরোশোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টরে blue colour, same salwar same ওড়না দিয়ে দামটা মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
এটা হচ্ছে জাম কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে মাস্টার্ড কালার, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
ও আরেকটা ইয়েলো কালার আছে। জি আপু, আঠারোশো টাকায়,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। সেটা জাম কালার, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারো সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার এটা
কালার দেখাচ্ছি, এই যেটা একটা সুন্দর কালার আছে, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার থাকছে, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দামটা একই
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। আর একটা খুব সুন্দর কালার হবে ব্ল্যাক কালার, সেম দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে আরো খুব হিট একটা ড্রেস আছে, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের।
জি,
এটা অনেকগুলো কালার হবে, সো আমরা রেড ওয়াইন কালারটা অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি। পুরোটা হচ্ছে হোয়াইট সুতার কাজ, সাথে স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে।
টিপুর আলাদা রাখো।
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
না,
কালার দেখাচ্ছি এটার লিলাক কালার, ষোলোশো পঞ্চাশ, তাই না?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। দেন আছে হচ্ছে আপনার অনেকগুলো কালার, মিষ্টি কালার হবে, দামটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
সরাও এটা, সরাও। জি, ষোলোশো পঞ্চাশ আপু।
সালোয়ারটা কিন্তু একই থাকবে।
আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি আপু।
এই যে গোল্ডেন কালারটা আছে ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ। এটা ব্ল্যাক, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা আছে বাসন্তী কালার ষোলোশো পঞ্চাশে, সালোয়ার নাকি থাকবে। নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা পিঙ্ক কালার, সেম ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে এটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন yellow mood B D, New Market City Complex, বিশ্ববিদ্যালয় তৃতীয়তলা, স্বপ্ন তেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।